এদিকে Uttara য় বিমান দুর্ঘটনায় আহতদের মধ্যে শিশুর সংখ্যা শতাধিক বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান। সোমবার রাত ৮টায় জাতীয় বার্ন ইনস্টিটিউটের গ্রাউন্ড ফ্লোরে প্রেস ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। ডাক্তার সাইদুর রহমান জানান, জাতীয় বার্ন ইনস্টিটিউটে ৪৪ জন ভর্তি আছেন। পুড়ে যাওয়াদের মধ্যে অন্তত ২৫ জন আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন। নিহত ৭ জনকে শনাক্ত করা যায়নি, তাদের ডিএনএ টেস্ট চলমান রয়েছে। আহতদের চিকিৎসায় সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলেও জানান তিনি।
জনের কিন্তু এখনো শনাক্তকরণ করা যায়নি, এটা অ্যাবসলিউটলি দেহাবশেষ। অতএব তাদের ডিএনএ স্যাম্পল নেওয়া হচ্ছে। অতএব এই 7 জনের এর মধ্যে 6 জন সিএমএইচে, একজন উত্তর আধুনিকে। অতএব দেহাবশেষ থেকে আলটিমেটলি জানা যাবে হয়তো পরিচয়। এখন এটা বলা কঠিন, তবে আমরা ধারণা করছি তারা সবাই হয়তো শিশুই হবে। এখানে প্রধানত চিকিৎসার ক্ষেত্রে আমাদের যে দক্ষতা, এই প্রতিষ্ঠানের সামর্থ্য, দক্ষ চিকিৎসক, রক্ত, আনুষঙ্গিক সকল প্রস্তুতি সম্পূর্ণ আছে।
এদিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনার পরপরই কাছাকাছি থাকায় হতাহতদের মধ্যে বেশ কয়েকজনকেই নেওয়া হয় Uttara র আশপাশের বিভিন্ন হাসপাতালে। হঠাৎ করে এই ধরনের দগ্ধ রোগী আসতে থাকায় হিমশিম পরিস্থিতিতে পড়ে সেখানকার হাসপাতালগুলো। তবে পরিস্থিতি ভালোভাবেই সামাল দিয়ে উঠতে সক্ষম হন বলে জানান চিকিৎসক ও হাসপাতালগুলোর দায়িত্বে থাকা ব্যক্তিরা। আব্দুল্লাহ খান মুন্নার সহায়তায় বিস্তারিত জানাচ্ছেন আব্দুল মালেক।
সোমবার দুপুরে বিমান দুর্ঘটনার পরপরই Uttara র কয়েকটি হাসপাতালে আসতে শুরু করেন হতাহতরা। এদের মধ্যে স্কুল পড়ুয়া দগ্ধ শিশুদের সংখ্যাই বেশি। অভিভাবকদের অনেকেই হয়েছেন অসুস্থ। যারা সরাসরি সামনে ছিলেন তাদের এক ভয়াবহ অভিজ্ঞতা হয়েছে এদিন।
আমি ভাবছি আমিও বোধহয় আগুন ধরে মরে যাবো ওইখানে। আল্লাহ আমাকে কিভাবে বাঁচাইছে আমি জানি না। ৫ হাত দূরে ছিলাম জাস্ট স্কুলে, ওই প্লেনটা আমার উপর দিয়ে গিয়ে ৫ হাত দূরেই পড়ছে আমার সামনে, আমার চোখের সামনে। ভাই বাচ্চাটা জাস্ট আসতেছিল, একটা বাচ্চা, ৬-৭টা বাচ্চা ওইখানে খেলতেছিল। স্কুলটা ছুটি হয়েছে, 2-3-র বাচ্চারা, গার্জেনরা আসবে তাদের জন্য হয়তো অপেক্ষা করতেছিল। কয়েকটা বাচ্চা দোলনায় খেলতেছিল, সবগুলো যা মুহূর্তেই শেষ ভাই। এই আগুন আমি বলতে পারবো না এটা কেমন আগুন।
দুর্ঘটনার পর প্রাথমিকভাবে বেশিরভাগ চিকিৎসা নিয়েছে Uttara আধুনিক হাসপাতালে। এখানে আসা আহতদের অনেকের শরীরে ৭০ থেকে ৮০% পুড়ে গেছে। আশঙ্কাজনক অবস্থা হওয়ায় জাতীয় বার্ন ইনস্টিটিউট ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বাকি যারা আছেন তাদের চিকিৎসা দেওয়ার কথা জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
অনেক ছোট ছোট বাচ্চারা যারা স্কুলে ক্লাস 6-7 ওই 3-4-এর বাচ্চারা এখানে এসেছিল। তো প্রথমত যখন আসছে যে বাচ্চাগুলি, সেগুলি সবই পোড়া আর কি, বার্নের পেশেন্ট। আমাদের যে ব্লাড যারা ডোনার আছে, আমাদের পর্যাপ্ত ডোনার, এবং আমরা অলরেডি বিভিন্ন গ্রুপে আমরা মেসেজ দিয়েছি যে যদি আমাদের ব্লাডের দরকার হয় তাহলে আমাদের সাথে তারা কমিউনিকেট করে।
এছাড়া Uttara ক্রিসেন্ট হাসপাতাল, Uttara লুবনা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টার, কুয়েত মৈত্রী হাসপাতাল, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, সিএমএস সহ অন্যান্য হাসপাতালগুলোতে চিকিৎসা নিচ্ছেন আহতরা। Abdul Malek, GTV news.